আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এবছরের মতো আজকে পেঁয়াজ লাগানোর শেষ তাই আমরা ঘটা করি আজকে খিচুড়ি রান্না করতেছিলাম দেশি মোরগ দিয়ে আমাদের খামার থেকে নিয়ে এই সিজনে পেঁয়াজ লাগানোর কাজটি কয়েকদিন আগেই মোটামুটি শেষ হয়ে গিয়েছে কিন্তু বাজারে পেঁয়াজের চারা সস্তা থাকায় আমরা বাকি পাঁচ কাটা জমির মতো পেঁয়াজ লাগিয়ে দিচ্ছি আজকে তো প্রথমে আমরা আমাদের হাট থেকে কিনে আনা পেঁয়াজের চারাগুলি নিয়ে যাব হচ্ছে আমাদের পেঁয়াজের জমিতে এই জন্য আমি আর ছোট ভাই কালু দুজনে মিলে হচ্ছে সুন্দর করে পেঁয়াজের চারাগুলি বাঁচতেছিলাম যে চারাগুলি একটু মোটা মোটা ওই চারাগুলি আমরা নিয়ে যাব কারণ আমাদের কাছে যথেষ্ট পরিমাণে চারা আছে এই জন্য আমরা ভালো চারাটাই নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম তো যেহেতু আমরা সকালে যাচ্ছি তো ওরা আমার জন্য অপেক্ষা করতেছিল যে কখন আমি আসবো তো আমি যাওয়ার আগে দেখলাম যে ওরা পথে এসে বসে আছে আমার জন্য তো আমরা সবাই মিলে পেঁয়াজের জমিতে চলে আসছি এখন সজীব আমার সুন্দর করে পিলি টেনে দিচ্ছিল পিলি বলতে হচ্ছে পেঁয়াজ যে লাইনগুলোতে লাগানো হয় এটাকে আমরা পিলি বলি এই পিলিগুলি সুন্দর করে টেনে দিচ্ছিল আর আমি এখানে কিছুক্ষণ বসে থাকার পর আমি এখন চলে যাবো হচ্ছে আমাদের খামারে খামার থেকে একটা দেশি মোরগ ধরে তারপর ওটাকে আমরা রান্না করার চেষ্টা করব খিচুড়ি রান্না করব মূলত ওইটা রান্না করে আমি ওদের জন্য খাবারটা নিয়ে আসবো তারপরে যদি কিছু সময় আমি এখানে থাকি তো পেঁয়াজ লাগাবো ওদের সাথে তো আলহামদুলিল্লাহ সকাল সকাল খামারের ভেতর থেকে একটা তাজা মোটা দেখে দেশি মোরগ আমরা ধরে নিয়েছি এরপর আমরা চুলাটা রেডি করতেছিলাম রান্না করার জন্য কারণ খুব দ্রুত আমাদের রান্না করে নিয়ে যেতে হবে ওই মানে আমাদের জমিতে একটা বিষয় সুন্দর করে এখানে বলে নেই সেটা হচ্ছে যে রান্নার যে জিনিসপত্রগুলি এগুলি আমাদেরকে বাসা রেডি করে দেয় আগে থেকে কারণ এত কিছু গোছানোর মতো সময় আমাদের হয় না এই জন্য বাসা থেকে থেকে এগুলো আমাদেরকে আগে রেডি করে দেয় যেহেতু গ্রামে এখন প্রচন্ড শীত এই ঠান্ডার মধ্যে এই কাজটা করতে আমাদের খুব ভালোই লাগতেছিল কারণ যেহেতু চুলার কাছে থাকলে একটু গরম গরম লাগে গরম লাগতেছিল ভালো ভালোও লাগতেছিল আর কি তো মোটামুটি যেহেতু দেশি মোরগ মাংস একটু কম হবে এটাই স্বাভাবিক তো ওইটা দিয়ে আমরা রান্না করতেছিলাম তবে রান্না করার পর যে এটার একটা ঘ্রাণ আসতেছিল যেহেতু দেশি দেশিমোরক ঘ্রাণটা ছিল মার্শাল অসাধারণ এর আগের বার পেঁয়াজ লাগানোর সময় যখন আমি খিচুড়ি রান্না করছিলাম তখন আমি বাড়িতে কাউকে দিয়ে যাই নাই মানে একেবারে ওরা সব খাইতে পারে এরপরে বাড়ি থেকে আমার সাথে করছে কারণ হচ্ছে যে আমি বাড়ির জন্য একটু রাখি নাই আর কি তো আজকে আমি চিন্তা করছি যে একটু বেশি করে রান্না করার চেষ্টা করবো এবং আজকে লোকও কম মানে আগের দিন প্রায় ষোলো সতেরো জন মানুষ ছিল আজকে আমরা ছয় সাত জন মানুষ আর কি তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না মোটামুটি শেষ এখন এখান থেকে আমরা কিছু অংশ নিয়ে যাবো এবং বাকিটা এখানে রেখে যাবো কারণ আমাদের বাড়িতে আরো তারাও খাবে তাছাড়া এত খাবার আমরা কয়েকজন মিলে খেতেও পারবো আর কি তো আলহামদুলিল্লাহ হয়ে গেছিল পারে যে ওদের নিজেরা খেয়ে আর কি এগুলো নিয়ে যাবো কারণ কিরকম হয়েছে এটা স্বাদ এবং এটা খাইতে কেমন এটা নিজেরা দেখে তারপরে নিয়ে যাবো আমরা কিছু পেঁয়াজের চারাও নিয়ে গেছিলাম যাতে করে শর্ট না পরে তবে এবার আমরা কোনো প্লেট নিয়ে যাই নাই পর থেকে হচ্ছে কলার পাতা আমরা কেটে তারপরে নিয়ে যাচ্ছিলাম এবং ওখানে গিয়ে সুন্দর করে কলার পাতাগুলি কেটে আমি একটা প্লেট বানানোর চেষ্টা করলাম এবং বানিয়ে প্লেট প্লেটগুলি বানিয়ে সবাই হাত মুখ ধুয়ে আমরা খেয়ে নিচ্ছিলাম এখানে যদিও আমরা দুইজন এখান থেকে খেয়ে গেছি হালকা কিছু খেয়ে গেছিলাম এবং ওদের সাথে যাই আবারও খাইছি যাই হোক আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের ফেসবুকে মাঝে মাঝে হচ্ছে যে ভিডিও আমরা আপলোড দিই না তবে আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিই সেক্ষেত্রে ওই ভিডিও গুলো আমরা ইউটিউবে দিয়ে দিই আমাদের ইউটিউব চ্যানেলের নামও বিসমিল এগ্রো বিসমিল এগ্রো লেখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন সেখানে তিন লাখ আশি হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে এবং খামার রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সেখানে পেয়ে যাবেন যে ভিডিও আমরা ফেসবুক পেয়েছি আপলোড দিই না তো যাই হোক আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পর আমি ওদের সাথে পেঁয়াজ লাগাইতেছিলাম কিছু সময় এবং সজীব মামা হচ্ছে মেশিন রেডি করতেছিলেন মেশিন স্টার্ট দেওয়ার জন্য মানে আমরা সাথে সাথে পানি দিয়ে দিই এবং পানি দেওয়ার আগে হচ্ছে আমরা ওষুধ দেওয়ার চেষ্টা করি মানে ঘাসের যে ওষুধটা আছে সেটা আমরা দিয়ে দিই এবং দিয়ে তারপর এটার মধ্যে পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ তো যাইহোক আলহামদুলিল্লাহ এবছর মতো পেঁয়াজ লাগানো মোটামুটি আমাদের শেষ এবং যদি আমি বলেছি আপনাদেরকে আমরা সবার শেষে লাগাইছিলাম মানে এই জমিটুক আমরা সবার শেষে লাগাইছি কারণ আমাদের জমি ছিল এই কারণে হালিও যেহেতু সস্তা ছিল মানে চারা সস্তা ছিল আমরা লাগিয়ে দিয়েছি তো আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ